সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে হয়তো আপনারা দেখছেন অনেক রকমের খেলা, অনেক রকমের গান, অনেক রকমের মানে কারুকার্য। আজ কিন্তু তার কোনোটাই না, আজকে হবে ভিন্ন। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে একটা টাকা, 1000 টাকা।
চোর প্রমাণ করবে
আর এই টাকা যদি কেউ নেয় তাহলে তাকে কি বলে?
উস্তাদ আমাকে দিয়েন।
চোর।
চোর।
চোর বলে।
হ্যাঁ,
ঠিক আছে, আজকে কিন্তু সেটাই প্রমাণ হবে মিউজিক থামলে টাকা কোথায়।
চোর পুলিশ
ঠিক আছে, যার কাছে টাকা পাওয়া যাবে তাকে কিন্তু জরিমানা দিতে হবে কি
তাহলে দাও।
গান।
গান। বোঝা গেল?
গান বলে চলে যাওয়া লাগবে।
আচ্ছা, আমি কিন্তু চলে যাবো বাইরের থেকে, টোন বাজাবো।
ওস্তাদ গান গায়ে চলে যাবে সে, যে বাদ যাবে সে চলে যাবে না,
ঠিক আছে মনির, না না চলে যাবে না, এলাও মনির, তোমার হাতে টাকা দিয়ে গেলাম, ঠিক আছে?
সে চলে যাবে। সে চলে যাবে, সে চলে যাবে।
হ্যাঁ আচ্ছা, এবার তোমরা কি রেডি?
জি
আমি কিন্তু তোমার বাইরে চলে যাব,
তা দেখলে কাঠের পুতলা করে
তুই
ঠিক আছে?
যান।
কিন্তু এভাবে করে ঘুরে আসনি।
আচ্ছা, তার আগে আরেকটা কথা বলে দিয়ে যাই, যে টাকা চুরি করবে, যার হাতে টাকা থাকবে সে কিন্তু গান গা অলরেডি বাড়ায় যাইতে হবে, বোঝা গেল?
ওস্তাদ আপনি সামনে যায় বাজান।
জি ওস্তাদ।
না রে না,
আচ্ছা ঠিক আছে, এবার তোমরা শুরু করো, আমি কিন্তু বাইরে চলে গেলাম।
হ্যাঁ হয়েছে, হ্যাঁ হ্যাঁ
ওস্তাদ আপনি ওই মুখটা হ্যাঁ বাজান।
এমনের ভাই
1000 টাকা না
ওস্তাদ যেন তা হায়েন না।
ওস্তাদ, গেলাম আজ টেহা না দিলেন।
এই চোর।
আগেই চুরি করতেছি নাটক।
দাঁড়া,
আমার গ্রামের মানুষ যে এত চোর তা তো দেখতাম না আমি।
টেহা দেখলে কাঠের পুতলা করে। চুপ কর,
আর তুই তো মনি রে।
আমি তো মনিরের বাচ্চা। লাও।
রেডি?
হ্যাঁ
তোমারে কিন্তু অনেকটুক সময় দিছি।
হ্যাঁ ওস্তাদ, আমরা রেডি হয়েছি।
রেডি? রেডি?
হ্যাঁ
শুরু।
হ্যাঁ।
এবার করলে করলে আসলে খেলা ভালো লাগে না। উস্তাদ বিপ্লব এরকম করে খেলে কে?
বিপ্লব
রিয়া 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 হাতে কার যে হাতে তার।
বিপ্লব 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 বিপ্লব
রিয়া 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 ওস্তাদ, রিয়া
কার হাতে?
বিপ্লব
রিয়া।
খালি
না
বিপ্লব।
না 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 না, রায় কিন্তু চলে আইছে।
বিপ্লব
বিপ্লব বিপ্লব বিপ্লব।
এই যে আমি এখানে জাহাজ রেখে গেছি,
ভাই, যারা দেশ টিয়া সে চলল।
না তুমি আমার হাতে দেওয়া না, তুমি হাতেই দাওনি দিছে খাওনি।
হ্যাঁ
কার কাছে মিউজিক থামবে?
আমার এই যেখানে জাহাজ আছে, আমার জাহাজ কি বলে?
আমি চোর, বিপ্লব।
বিপ্লব। তাহলে বিপ্লব চোর।
ঠিক আছে, বেশি এভাবে করবি লাগছে।
আমি চোর,
হ্যাঁ,
বিপ্লব খালি উস্তাদ ও কি রং খেলে।
হ্যাঁ রিয়া ঠিক
এই রং খেলা যাবে না।
আমি চোর,
খেলে, রিয়া
হ্যাঁ
আমি চোর। দর্শক বন্ধু, আমি চোর।
ঠিক খেলছে ওস্তাদ।
আমি চোর।
যা ওনে যা, ওনে যা গান কয়ে চল
গান কও।
আমি এখানে কব, আমার ভালো ঠেকতেছে না।
যা, গান যা কয়ে আনতে চল যা তুই।
তুই কিসের চল যাওয়া সংসার?
টাকাটা দিদা।
আচ্ছা আচ্ছা, যাই হোক,
তোর সংসার আমি করলাম না, যা
ও চল যাবো কি আমি?
এই পিছনের যারা প্রতিযোগী, চোরের শাস্তি কি?
গান
গান।
গান।
গান শোনাও।
কসর গান
আগে মাইরে নিলেন না চোরে। মারবি লাস্টে।
মারছি উস্তাদ
লা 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 লা, ধরো।
আগে যদি জানতাম আমি, আগে যদি জানতাম আমি পিরিতি করিতাম না।
আহারে
আগুন জ্বালাইয়া পোড়াইয়া বোঝাইল পীড়িতের নাম বেদনা। আগুন জ্বালাইয়া পোড়াইয়া বোঝাইল পীড়িতের নাম বেদনা। আগে যদি জানতাম আমি, আগে যদি জানতাম আমি প্রীতি করিতাম না। আগুন জ্বালাইয়া পোড়াইয়া বোঝাইল পীড়িতের নাম বেদনা। আগুন জ্বালাইয়া পোড়াইয়া বোঝাইল পীড়িতের নাম বেদনা।
তোরা গার ধরে বাইর করে দালাই, গার ধরে বাইর করে দাও। যা যা সব যা।
বেশি একটু ঘুরবি লাগছিল তাই।
তো যাই হোক, একজন প্রতিযোগী কিন্তু আমাদের মধ্যে থেকে সরে গেছে। এবার আছে কয়জন?
আসুন না
পাঁচজন। হ্যাঁ, সবাই রেডি?
না আমার
রিয়াদ থেকে।
রেডি?
হ্যাঁ ওস্তাদ রেডি।
মনির তোর
হ্যাঁ উস্তাদ চিটিং করা হয়েছে জানেন
বেশি চালাকি করতে গেলি
মনির
না,
যাও
চলে আসো মনির।
আমি যে ধরে লেছি দেয় তো দেয় না জানেন।
হয় রে, হয় রে, যাও।
তোকে আমি দেখে ছাড়বো না, থাক।
মনির,
বাড়ির হন্দে গেলে খাইটি দিয়ে বাইরে না উস্তাদ।
মনে তুই আমাকে ধরেছিল,
এই সামান্য এত এই কয়টা ঠেললো।
উস্তাদ লোভ লয়, আমি কি অবাস হাওয়াল অবাস।
আচ্ছা যাই গিয়ে, যাই হোক, এখন জরিমানাটা দাও।
ছোট থাকতে কত আমার কলে লিলি বেড়াইছো।
হ্যাঁ ভুলে গেছু।
ভুলে গেছি ভাই।
এত দিনে টের পাইছি এই হারাম জাদি নষ্টের মূল, এত দিনে টের পাইছি এই হারাম জাদি নষ্টের মূল। কান দিলে কি যাবে দুঃখ, কান দিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছি ভুল।
এতদিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল।
ধাক্কা খাওয়া গেলে যায়, ধাক্কা খাওয়া লাগবে।
ডাক হ্যালো আব্বু শুরু কর।
তো আর চারজন প্রতিযোগী আছে, চলে যাবো আমার এবার আমরা গানের টোনে। রেডি সবাই? রেডি?
উস্তাদ
লেবু গাছের ফুল সিলেলে।
তাড়াহুড়া, বেশি তাড়াহুড়া করলে কিন্তু পছন্দ হবে।
ওইরকম নাই, ওইরকম করে নাই, বিপ্লব মনিরের মতো ভাব দিস নাই। আতালে তুই যদি ছাড়ি দেয় তাহলে কি হইলো?
টাকাটা কিনে দিল।
কাউসার
কাউসার চলে আসো। আসলে
এই টাকাটা দাও, নিয়ে যাচ্ছ কেন? এত চোর কেন?
দি দেবো দি দেবো।
হ্যাঁ অবশ্যই, চুরি করে কি অভ্যেস আছে
আই চল এমনি দাঁড়া।
কাউসার, এতদিন জানতাম যে মেয়েদের টাকার প্রতি লোভ বেশি, এখন তো দেখতেছি ছেলেদেরই টাকার প্রতি লোভ বেশি।
নাকি?
লা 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 লা।
নিজে আল্লাহ হইছেন পাগল সৃষ্টির মূলে, নিজে আল্লাহ হইছে পাগল সৃষ্টির মূলে। পাগলার জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে, পাগল হইয়া পাগল ডাকে কোন পাগলে। পাগলের জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে। নবীর প্রেমে অস্করণী পাগল হইয়া 32 দ্বন্দ্ব ফেলে দিল পাগলামি করিয়া। নবীর প্রেমে অস্করণী পাগল হইয়া।
দেখছো ঠেটা।
গাড় ধাক্কা খাওয়ার আগেই চলে গেল।
রেডি
টাকা গুছাও।
রেডি, তিনজন রেডি, তিনজন প্রতিযোগী নাকি?
যে উস্তাদ। আহা,
কি সুর ধরলেন ওস্তাদ?
একটু ফাহা ফাহা এখন। तुमको निगाहों में इस तरह छुपा लेंगे, तुम चाहे बचो कितना हम तुमको चुरा लेंगे।
হাত ছাড়ালিস কে?
আতিয়া
হাতিয়া
আতিয়া চলে আসো। কে রে আতিয়া এত ভদ্র দেওয়া যায়, টাকার প্রতি এত লোভ,
টিহালি যায় কে?
দেখিলে বন্ধু দুনিয়া আন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি
কে রে?
গান নাই গেতে চলে যায় গার ধাক্কা খাও।
মানে যে ঘাড় ধাক্কার ভয় আগেই দূর।
কে বা চোর?
যাই হোক, এবার কিন্তু চলে আইছি আমরা একদম শেষ পর্যায়ে।
এবার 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 এটা ওস্তাদ
এবার করে
হ্যাঁ
এক হাতে লিবি এক হাতে দিবি, এক হাতে লিবি, এইরকম ওস্তাদ।
না না না
হ্যাঁ
না না, হাত তো চারখানি আছে
এইরকম করে
হ্যাঁ, একজন জিততে আমাকে ভালো হবে।
দুইজনের, ঠিক আছে?
হ্যাঁ
ওই হাত দিয়ে ধরবে কোথায়?
ভালো খেলা হবে ওস্তাদ।
দুইজনে একটু চাপে দাঁড়াও, চাপে দাঁড়াও।
আচ্ছা কাছে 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 কাছে।
না না কাছে লাও, কাছে কাছে লাও, কাছে কাছে হলে হয় না।
হ্যাঁ, এক হাত দিয়ে দিবে আর এক হাত দিয়ে নিবে, এক হাত দিয়ে দিবে আর এক হাত দিয়ে নিবে।
হ্যাঁ হ্যাঁ।
রেডি?
আমার চান্দ গো, আমার মায়ার চান্দ গো, আমারে জড়াইছে মায়ার গো চান্দ গো, আমারে জড়াইছে মায়ার ফান্দে গো, আমারে জড়াইছে মায়ার ফান্দে, কি মায়া লাগাইছে সোনার চান্দে। টিয়াটা আমাকে দে।
ও হাত পা ধরে ছাড়ি দিয়েছে আগে।
রানী রানী রানী
কেন তুমি দিতে লাগছো, দিতে লাগছো তো
রানী চলে আসো, চলে আসো,
রানী,
ও যাই যাই টোন শেষ আর
চলে আসো।
এবার করছি তুমি
এটা যত টাকাটা তোমার হাতে পাইছি
সেকেন্ড বলছি
দেখাতে নেই
টাকা কার হাতে ছিল?
রানী
আমি আমাকে দিবির কিছু হাত পাতে
রানী।
ও আমাকে দিবির
নাই,
আচ্ছা, টোন শেষে তো হাত ঠেকাইছে, তাহলে ঠিকই আছে, ঠিক আছে।
লাগছে। হ্যাঁ ও দিবির লাগছে, আপনি শেষও করছেন, ও দিবির লাগছে।
এটা কোনো ইয়া নাই।
ধরো ধরো ধরো
সেকেন্ড তো
তাও তো একটু সম্মান আছে হ্যাঁ অবশ্যই
ফার্স্ট সেকেন্ড তো আমরা দুইজনই, আমরা চললাম, আমরা 500 500 করে ভাগ করে নেবো,
না না বাক্কা হেলিবে।
দিলে শুনলিবে।
ভাগ করি কি
ধরো ধরো।
রানী একটা ভালো গান শুনবো।
আর কি জীবন আছে রে।
আসবে শ্যাম কালিয়া কুঞ্জ সাজাও গিয়া রাই গো, আসবে শ্যাম কালিয়া কুঞ্জ সাজাও গিয়া। এগো কেন হগো রাইকা দিতেছো পাগলিনী হইয়া, এগো কেন হগো রাইকা দিতেছো পাগলিনী হইয়া। আসবে শ্যাম কালিয়া রাই গো কুঞ্জ সাজাও গিয়া, আসবে শ্যাম কালিয়া, তোমরা কুঞ্জ সাজাও গিয়া, আসবে শ্যাম কালিয়া।
বাহ মানুষ তো আমি চলে গেলাম,
তোমার ঘাট ধাক্কা দেওয়ার আগেই তো বিদায়।
না রিয়ার গান শুনবো ওস্তাদ, রিয়ার গান শুনবো, রিয়ার গান শুনবো।
আচ্ছা যাই হোক, তো প্রিয় দর্শক, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি তো বিজয়ী।
আমি চলে যাই টিয়ালিয়ে,
এই প্রতিযোগী যারা ছিলে সবাই চলে আসো, সবাই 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 সবাই।
আমি তো চলে যাবো টিয়ালিয়ে।
না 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 না, বিজয়ী কোনোদিন অত
দেওয়া হয়েছে
পারছে কিরা?
তাড়াতাড়ি যায়।
পারছে কিরা?
আজকের বিজয়ী রিয়া।
হ্যাঁ তাহলে খেলবো না।
রিয়ার জন্য একটা তালি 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 তালি।
তুই পারছো? ও তাহলে তো থাই যায়। আমি নাকি কিরা
তুই আসি চোর চোর আইসি, চুরি চুরি।
আচ্ছা এই যাই হোক, শোনো শোনো, এবার কিন্তু রিয়া গাবে ডিস্কো গান, আর সাথে যারা হারিয়েছে তারা কিন্তু নাচবে, ঠিক আছে?
আমরা নাচবো। ও দোতারাটা আমি বাজাইতে আমি দেবো, বাজাবো,
এটা কোনো নিয়মের দ্বারা পড়ে।
লা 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 লা,
আমি বাজাবো।
কে রে আমার আবার শিখে।
নিচে নিচে,
তুমি আর আমি নাচবো।
না যা।
লা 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 লা।
আজ সুতে দত্ত তারিয়া तान की तान की तान की, टूट जाए राजा जी, टूट जाए राजा जी पलंग देश बन के, टूट जाए राजा जी पलंग देश बन के। बने तब सरमी दहिया में गर्मी ओई से लागी हो, कमर রিয়া ওইতে লাগি হো, নসে নসে বাইতে লাগি হো, কনে তব শর্মি দেহি আমি গরমি হইতে লাগি হো, কমরিয়া ওইতে লাগি হো, নসে নসে বাইতে লাগি হো, আগুন লাগাইয়া দিল কোনে, আগুন লাগাইয়া দিল কোনে, নিভে না দারুণ আগুন, নিভে না দারুণ আগুন, জ্বালাই দিল জানে, আগুন লাগাইয়া দিল কোনে, হাসন রাজার মনে, লাগাইয়া দিল কোনে, ধাক ধাক করে উঠল আগুন যাইলা আমার প্রাণে, সুরমা নদীর জল দিলে,
আগুন লাগাইয়া আগুন লাগাইয়া সুরমা নদীর জল দিলে,
সুরমা নদীর জল দিলে নেবে না সে কেনে,
আগুন লাগাইয়া
দিল কোনে হাসন রাজার মনে, আগুন লাগাইয়া দিল কোনে। টাকা তো মেল
তো সুপ্রিয় দর্শক,
তুই না আমার বান্ধবী হোস।
টিয়া দিয়ে গেলি
আসলে
পিয়ার কাছে কোনো বান্ধবী খালা তো বোন
চোখ
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কোল কোল
মামা তো বোন নাই,
চোখ বেটে
কোল, ঠান্ডা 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 ঠান্ডা, দাঁড়াও একটু, টাকাটা দাও, টাকাটা দাও।
আমি না তোর ভাই।
বুঝ ওস্তাদ এক মিনিট দাঁড়ান, টাকাটা বুঝছেন যখন পাইছি এখন বোন বাইরেচ্ছে ভাই বেড়াচ্ছে, আর যখন আমার কাছে টিয়া ছিল না তখন উস্তাদ আমি কোনো কথা শুনবো না, আমি জানি এই টিয়াটা লিয়ে আপনার দিবেন না।
রিয়া বুনি
উস্তাদ চলে গেলেন।
না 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 না, শোনো শোনো শোনো, টাকা তো তোমাকেই দেওয়া
বুনি
উস্তাদ পুরস্কারটা আমার, হ্যাঁ উস্তাদ, এই যে উস্তাদের হাত থেকে আমি
হবে। হ্যাঁ, পুরস্কারটা তো তোমারই। না না না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
বুনি আমি না তোর ভাই দিবলা।
আসলে প্রিয় দর্শক, টাকার
সবার লোভ
উস্তাদ দিবে না
প্রতি লোভ নাই এমন মানুষ হয়তো দুনিয়ায় খুব কম আছে।
লেন
আমার নাই উস্তাদ।
কারণ না না না, অর্থের জন্য সবাই কিন্তু
লেন উস্তাদ আপনাকে দিয়ে দিলাম, ধরেন
পাগল।
মানে ব্যস্ত।
আমার নাই।
যাই হোক প্রিয় দর্শক,
বিক্রি হয়ে যায়, সব বিক্রি হয়ে যায়।
টাকার জন্য এটি করে খাচ্ছি তাহলে,
এখন টিয়া দেবো, সব রাজি হবে।
আজকে কিন্তু রিয়া অরিজিনালি চোর না, এটাই কিন্তু প্রমাণ হলো, কারণ আজকের বিজয় হলো রিয়া।
1 কোটি টিয়া দেবো, এখন রাজি হবে 500 ঘুরবে।
তাহলে আমরা কি চোর?
কারণ আমি চুরি করে নেই না, এটা আমার টাকাই ওদের কাছে গেছিল, ওরা আমাকে দিয়ে, সেই চোর দেখতে এখনো খাবলাচ্ছে।
এই গালে এই গালে চুমু খাইবে। এই রাডি 1 কোটি টিয়া দেবো আমার
রিয়া আমি বুনু দিবলা।
তো যাই হোক প্রিয় দর্শক, কেমন লাগলো কন্টেন্টটা
দে দে মা যাবো না।
তিনজনে কি
অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন।
টাকার বাসনা টাকা টাকা।
যদি ভালো লাগে তাহলে শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন।
নেবে, 10 কোটি নেবে। সকলে খাইছি না, এদের লোক 1 কোটি টিয়া তুমি দিয়ে তুমি রাজি হবে, লোক খাওয়া দিবে রে ভাই।
তো বন্ধুরা, আজকের মতো এখানেই, দেখা হবে, কথা হবে অন্য কোনো সময়।
আল্লাহ
সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নারী হচ্ছে কাঁচা পয়সা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।